এই পৃথিবীতে আমাদের কাজটা কি এক নাম্বার হচ্ছে আল্লাহ পাককে চিনতে শেখা পাকের সামনে আত্মসমর্পণ করা তার নবীর সুন্নত মেনে চলা হালাল খাওয়া একটা আদর্শ পরিবার গঠন করা সন্তানদেরকে মানুষ করা দিনের দাওয়াতের কাজ করা এবং দিনটাকে আল্লাহর জমিনের প্রতিষ্ঠার চেষ্টা করা এছাড়া কি আমাদের কোনো কাজ আছে পৃথিবীতে বাকি যে কাজগুলো সেগুলো আনুষাঙ্গিক এবং সেগুলো সেগুলো এবার হিসেবে গণ্য হবে যদি আল্লাহর জন্য হয় এবং রসলের পরিকায় হয় যেমন কেউ যদি ঘুমায় ঘুম ঘুমানোর কাজটাও তো ইবাদত যদি সেটা রসুলের তরিকা মোতাবেক হয় সিম্পল খাওয়া দাওয়া করা আমরা আমাদের চাহিদাই খাই কিন্তু এটাও এবাদত হিসেবে গণ্য হবে যদি খাওয়ার সুন্নারটা আমরা ঠিক মতো আদায় করতে পারি তাহলে প্রতিটা কাজই সুন্না এবং এবাদত হবে যদি আমরা সেটা তরিকা ঠিক রাখি মূল কাজগুলো কি মূল কাজগুলো হচ্ছে যে আবার বলতেছি মূল কাজগুলো হচ্ছে এক এই পৃথিবীতে আল্লাহকে চেনা আল্লাহকে চিনতে শেখা দুই আল্লাহ রব আলিনের সামনে শর্তহীন আত্মসমর্পণ শর্ত সাপেক্ষে না একদম নিঃশর্ত আত্মসমর্পণ তিন আল্লাহ পাকের সমস্ত হুকুম হাকাম গুলো মেনে চলা চার রসুল্লাহ সাল্লাল্লাহু আলী ভাসাল্লামের আদর্শ প্রত্যেকটা কাজে বাস্তবায়ন করা শূন্য দুর্বর থাকা পাঁচ হালাল খাওয়া ছয় আদর্শ পরিবার গড়ে তোলা সাত সন্তান প্রতিপালন আট সৎ কাজে আদেশ নয় অসৎ কাজে নিষেধ দশ আল্লাপাকে এই জমিনের মধ্যে দিনটাকে প্রতিষ্ঠার চেষ্টা করা যার যা সামর্থ্য আছে তাই দিয়ে কেউ জান দিয়ে করবে কেউ মাল দিয়ে করবে কেউ কথা দিয়ে করবে কেউ লিখনে দিয়ে করবে কেউ প্রয়োজনে আল্লাহর পথে জিহাদ করবে কেউ প্রয়োজন শহীদ হবে যার যেটা স্রোত সে সেভাবে করবে এছাড়া কি দুনিয়াতে আমাদের কোনো কাজ আছে এই কাজগুলোর মধ্যে এই কাজগুলোকে যদি আমরা বাস্তবায়ন করতে পারি তাহলে দুনিয়াতেও সফল হব ইনশাল্লাহ আল্লাহ জান্নাতে জানাতে যাবো এই তো এই কাজগুলো যদি আমরা বাস্তবায়ন করতে পারি দুনিয়াতেও সফল হব ইনশাআল্লাহ এবং পরকালও জান্নাতে চা বলছ এক্ষেত্রে এই গন্তব্য হাসিল করার জন্য যে কাজটা সবার আগে দরকার এতক্ষণ যেগুলো বললাম এই গন্তব্যটা হাসিল করার জন্য সবার আগে যে কাজটা দরকার সেটা হচ্ছে এক সেটা হচ্ছে শরিয়াতের একটা ন্যূনতম জ্ঞান অর্জন করা শরিয়াতের ন্যূনতম একটা জ্ঞান অর্জন করা শরীয়তের ন্যূনতম জ্ঞান বলতে আমি কি মিন করছে কি বুঝাচ্ছি আমি বোঝাচ্ছি কমপক্ষে আপনাকে বিশুদ্ধ করে কোরআন তেলাওয়াত করা শিখতে হবে এক নাম্বার এর সাথে আপনাকে আরবি ভাষা কিছুটা হলেও শিখতে হবে যাতে আপনি কোরআনটা বুঝতে পারেন তিন নাম্বার হচ্ছে হাদিস হাদিস শাস্ত্র পড়ার যোগ্যতা আপনাকে অর্জন করতে হবে মানে হাদিস পড়াশোনা করতে হবে চার নাম্বার নবী সাল্লি সাল্লামের পবিত্র সিরাত অর্থাৎ জীবনী এটা আপনাকে পড়তে হবে মনে থাকবে তো লিখে নেন পাঁচ নাম্বার হচ্ছে এক নম্বর কি বলেছিলাম বিশুদ্ধ কোরআন তারপরে বলেছি আরবি ভাষা শিক্ষা করা তারপরে বলেছি হাদিস পাঠ তারপরে বলেছি সিরাত পাঠ পাঁচ নাম্বার হচ্ছে আকিদা বিশুদ্ধ করা আকিদা বিশুদ্ধ করা আকিদার অনেক কিতাব আছে এবং অনেক দার্স আছে এটা নিয়ে আমরা পরে আলোচনা করবো ইনশাল ছয় নম্বর হচ্ছে আপনার ইসলামের ইতিহাস পড়াশোনা করতে হবে ইসলামের ইতিহাসটা পড়াশোনা করতে হবে সাত নাম্বার হচ্ছে ইসলামিক অর্থনীতি পড়াশোনা করতে হবে ইসলামী অর্থনীতির জ্ঞান রাখতে হবে আট নাম্বার ইসলামিক পারিবারিক জীবন ব্যবস্থার জ্ঞান অর্জন করতে হবে ইসলামিক পারিবারিক জীবন ব্যবস্থার জ্ঞান অর্জন করতে হবে নয় নাম্বার সন্তান প্রতিপালন কিভাবে করতে হয় ইসলামিক প্যারেন্টিং এর জ্ঞান হচ্ছে যে ফিখ জ্ঞান অর্জন করা ফিখ মানে হচ্ছে তুলনামূলক যে মশলা মাসালগুলো না জানলে আমরা আমল করতে পারবো না এই মাসলা মাসালগুলো জেনে নেওয়া যেটাকে আমরা বলি যে ফরজে আইনের জ্ঞান ফরজে আইনের জ্ঞান তাহলে এখানেও দশটা পয়েন্ট বের হয়ে আসলো তাই না তাহলে আমার সাথে রিপিট করেন প্রথমে বলেছি ইল মর্জনের ক্ষেত্রে আপনাকে কোরআনের আগে কোরআন দিয়ে শুরু করতে হবে মানে কোরআন যিনি তেলাওয়াত করতে পারেন না তিনি হতভাগা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেও যিনি কোরআন তেলাওয়াত করতে পারেন না আমি মনে করি না এই পৃথিবীতে তার চেয়ে হতভাগা কেউ আছে আমি মনে করি না মানে কোরআনের সাথেই সম্পর্ক নাই মানে আল্লাহর কিতাবই সে তেলাওয়াত করতে পারে না তো সে এই পৃথিবীর সম্পদ নয় বরং বোঝা আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর কিতাব শেখার তফসিকা করে একটা এক নম্বর এখান থেকে শুরু হবে পড়াশোনা আগে একটা আদনান ভাইয়ের বই নিয়ে নিলাম আগে একটা অমুক স্কলারের বই নিয়ে নিলাম আগে একটা তমুক স্কলারের বই নিয়ে নিলাম এভাবে পড়াশোনা শুরু করতে হয় না পড়াশোনা শুরুটাই হবে আপনার কোরআন থেকে সব বন্ধ আগে কোরআন থেকে সব তারপরে আপনি আরবি ভাষায় আসবেন হাদিস পড়বেন সিরাত পড়বেন ইতিহাস পড়বেন অর্থনীতি পড়বেন আস্তে আস্তে পড়বেন এভাবে শিখের জ্ঞান আকিদার জ্ঞান সন্তান প্রতিপালন ইসলামিক এই জীবন ব্যবস্থা বা পারিবারিক জীবন ব্যবস্থার জ্ঞানগুলো অর্জন করা তো ইনশাআল্লাহ আমরা এই জ্ঞানগুলো অর্জনের চেষ্টা করব তো ইনশাআল্লাহ